কি ফেক? কি ফেক? লকেট চট্টোপাধ্যায় এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে। লকেট চট্টোপাধ্যায় বিজেপি নেত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় তো সবকিছুতেই ফেক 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 করে দিচ্ছেন, হিন্দুদের কান্না ফেক। লকেট দি,
যারা কষ্ট পেয়েছে, যারা ঘর ছেড়েছে, সারা পৃথিবীতে কোথাও ঘটেছে
হ্যালো
সংখ্যালঘুদের একটা অংশের অত্যাচার
হ্যালো,
লকেট দি, লকেট দি শুনতে পাচ্ছেন?
নিপীড়নের জন্য
ময়ূখ বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় তো সবকিছুতেই ফেক দেখছেন, হিন্দুদের কান্না কি ফেক?
তিনি কিছুতেই মুখ্যমন্ত্রী পদের সম্মান রাখতে চান না, তিনি মিথ্যামন্ত্রী হতে চান।
লজ্জা হওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের। তারই নিজের বাংলায়, যে বাংলায় উনি অভিভাবক, সেইখানকার 500 পরিবার যখন Murshidabad থেকে মালদায় গেছে, আজকে সেইখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এটা ফেক, তার মানে নিজেই অস্বীকার করছেন নিজের মায়েদের কান্না। লজ্জার কথা এটুকুই বলবো যে আমাদের বাংলার জন্য লজ্জা, সারা দেশ দেখছে Murshidabad এ কি ঘটনা ঘটেছে, এবং এটাকে যদি উনি ফেক বলে চালায়, তা আমার তো মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো আজকে বলেছেন সেটা পুরোটাই ফেক।
পুরোটাই ফেক। লকেট চট্টোপাধ্যায় এই কথাটা বললেন। ধন্যবাদ লকেট চট্টোপাধ্যায়। এই মুহূর্তে লকেট চট্টোপাধ্যায় ছিলেন স্টুডিওতে, আমার সাথে অতিথিরা রয়েছেন। বর্ষের আইন, সেই আইনটার বিরোধিতা করছেন কেন মুখ্যমন্ত্রী হিসেবে? এই বক্তব্য শোনাবো, কিন্তু তার আগে সুকান্ত মজুমদার এই মুহূর্তে ভবানী ভবনের বাইরে বেরিয়ে এসেছেন, শুনি।
যথারীতি সেই অনুসারে আমি, মাননীয় তাপস রায়, মাননীয় অর্জুন সিং এবং জগন্নাথ চট্টোপাধ্যায় আমাদের জিএস, আমরা এই চারজন গেছিলাম। আমরা ডিজিপি সাহেবের সাথে সমস্ত বিষয় আমাদের দাবি দেওয়া সহ আমরা যে আমাদের গ্রিভেন্স অর্থাৎ আমাদের যে অভিযোগ সেটা বলেছি এবং প্রত্যেকে নিজের নিজের অভিযোগ পরে ডিজিপি সাহেব তাদের শুনেছেন। কিন্তু আমরা এখনো পর্যন্ত তার কাছ থেকে আশ্বস্ত হব এই ধরনের কোনো কিছু আমরা অন্ততপক্ষে পাইনি। আমরা বেশ কয়েকটা জিনিস ওনার সামনে বলেছি যে আপনার পুলিশ, নিজেরা প্রশাসন, নিজেরা এদেরকে ঠিকমতো খাওয়াতে পারছে না, একটা করে বিস্কুট দিতে পারছে না, এই দাদা বলছিলেন মেয়েকে, বাচ্চা মেয়েকে, বাচ্চা ছেলেকে। কিন্তু আমরা যখন ত্রাণ দিতে যাচ্ছি পুলিশ আটকে দিচ্ছে, ত্রাণ দিতে দেওয়া যাবে। উনি নোট করেছেন, কিন্তু আমার মনে হয় রাজ্যের পুলিশের প্রধান হয়েও ওনার হয়তো সেই অধিকার নেই যে উনি এই ভিকটিম ফ্যামিলিগুলোকে কিছু কিছু আশ্বস্ত করতে পারেন।
এই স্মোকটা নামাতে বলো। 24টাও 24টাও হলুদ।
উনি শুধু একটাই বলেছেন, আমরা ল অনুসারে কাজ করব। আমাদের তরফ থেকে আমরা যে যে প্রশ্নগুলো করেছিলাম সেই প্রশ্ন যথাযথ উত্তর কিন্তু আমরা পেলাম না। আমি ওনাকে সিম্পল একটা কোয়ারি করেছিলাম, প্রশ্ন করেছিলাম যে বিএসএফ এবং পুলিশ দুটোকে যদি আমরা পাশাপাশি রাখি, ল অ্যান্ড অর্ডার মেনটেন বলুন না রায়ট দাঙ্গা কন্ট্রোল করা বলুন, পুলিশ অনেক বেশি ওয়েল ট্রেন্ড এবং পুলিশের ভালো পারা উচিত। কিন্তু এরা সবাই বলছে বিএসএফ যে কাজ করে।
সুকান্ত মজুমদার বা মালদার যারা হিন্দু রিফিউজিরা রয়েছেন তাদেরকে এই মুহূর্তে আকুতি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।